বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি কিরাম, এদিকে হালিমা বলতেছে গো আমার বেটারাও, আর আমি দুধ বেটাকে তোমাদের সাথে পাঠাবো না, যদি কিছু হয়ে যায় আমি আমিনা সম্মুখে মুখখানা দেখাতে পারবো না। বাবাজি তারপরে দিন আপনার একদিন দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল। এদিকে বনের বাঘেরা বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বনের বাঘেরাও আমার নাবিকে দেখার জন্যে মন খানা বাবা উতলে গেছে, মন খানা অস্থির হয়ে নাই। বাঘেরা বলতেছি তিন দিন ধরে নবীকে দেখতে পাই না, আজকে যা হবে হবে, আজকে গ্রামে গিয়া নবীকে ডাইরেক্ট ডেকে আসবো। কে বলছে? বাঘ। বাঘ যখনই এক ছক্কা বাঘেরা পাহাড় থেকে নামবে তো বাঘের সর্দার যায়, কোথায় যাচ্ছ? বলে জ্বালায়েন না তো, মাথা গরম করেন না। নাবিকে তিন দিন পর্যন্ত দেখতে পাইনি, মন মেজাজ খাটা হয়ে গেছে, আর যা হবে হবে, নাবিকে বাড়িতে গিয়ে দেখে আসবো। বাঘের সর্দার বলছে, মাথা গরম করো না, এখন যদি তোমরা গ্রামে যদি নবীকে দেখতে যাও তো গ্রামের লোকেরা লাঠি লাত নালে তাড়বে কিনা? কি গো তাড়বে না? বাবা যে মুসলমান সোনা মানিকেরা বলছে শোনো, তোমরা যদি নবীকে দেখতে চাও তাহলে আমার কাছে একটা বুদ্ধি নাও, আসো। সব বাঘকে ডেকে যে শোনো, তোমরা যদি নবীকে দেখতে চাও তো এক কাজ করো, মা হালিমার বেটা বেটি ছাগল চড়াতে আসে, সব থেকে যেটা মোটা ছাগল ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে এসো। যেমন দেখলো না যে কান ধরলে মাথা আছে, হ্যাঁ, এই হালিমার বেটা বেটির ছাগলটাকে নিয়ে চলে আসবা, দেখবেন নাবি এই পাহাড়ে চলে আসবে। কেননা মা হালিমার যে বাড়িতে ছাগলটা ছিল বাবা, এত দুধ দিত, এত বরকত, এত বরকত, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ছাগলের দুধ বিক্রি করে নিজের বাড়ির সংসার চালাতো। জোরে কোন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে। হালিমার বেটা বেটি তার পরের দিন ছাগল নিয়ে আসলো। আসার পরে বাবাজি যে ছাগলটা মোটা বেশি দুধ দেয় ওই ছাগলটাকে ধরে নিয়ে আপনার চলে গেল কোথায়? পাহাড়ে। হালিমার বেটা বেটে কান্না করতে করতে গিয়ে বলছে, ওগো মা জননী, আজকে এক কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে আমাদের যেই বাড়িতে ছাগলটা ছিল ওগো মা, ওই ছাগলের আমরা দুধ বিক্রি করে আমাদের বাড়ির খাবার দাবার হতো, ওগো মা আজকে বাঘের ধরে নিয়ে চলে গেছে। মা হালিমার চোখের পানি ঝরঝর করে বাবা পড়তে শুরু করেছে। বলো গো বেটারাও কিভাবে নিয়ে গেল? বলে বাঘ আসলো আর নিয়ে চলে গেল পাহাড়ে। বেরাদার মা হালিমার চোখের পানি আমার রহমতের নবী নূরে মুজাসসাম নবী কমলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার মা দুদুমাও, আপনি চোখের পানি কেন ফেলাচ্ছেন? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো আমার দুধ বেটা, আমার বাড়িতে যে ছাগলটা মোটা ছিল, যে ছাগলটা বেশি দুধ দিত, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। এখন আমার বাড়িতে কিছুই নাই, আমি দুধ বিক্রি করবো কেমন করে? ওই ছাগলটা দিনে তিনবার থেকে চারবার দুধ দিত, এত বরকত ছিল, এত বরকত ছিল। এদিকে আমার নবীজি বলতেছে, গো মা জননী মাও, আপনি চোখের পানি ফেলাবেন লও, আমি যাব, যাওয়ার পরে ওই ছাগলটাকে নিয়ে আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হালিমা বলতেছি, বলো না দুধ বেটা, আমার ছাগলের প্রয়োজন নাই, আপনাকে পাঠাবো না। যদি তোমার কিছু হয়ে যায় তাইলে পরে আমার আমিনার সম্মুখে মুখখানা দেখাতে পারবো না। এ বেরাদার ইসলাম মাদার সামানি কিনামাও, যখন বাবা এ কথা বলো, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছ, গো আমার দুধ বেটা, তবে শুনে নাও, আমি তোমাকে পাহাড়ের ওপরে পাঠাতে দেব না। আমার নবীজি বলছো, গো দুধ মা, আমি হলাম আখেরি জামানার নবী, চুল পরিমাণের ক্ষতি হবে না, চুল পরিমাণের ক্ষতি হবে না। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই রকম ভাবে মা হালিমার সঙ্গে আমার নবী যখন পাহাড়ের কাছে আসলেন, বলে মা তাহলে পাহাড়ের উপর যাই। বলে বেটা একটু সাবধানে যেও, যদি কিছু হয়ে যায় তো আমি মক্কাতে আর যেতে পারবো না। বেরাদার ইসলাম মাদান সামানি কিরামাও, আমার নবীজি এক পা দুপা করে পাহাড়ের উপর যখন বাবা উঠলেন, বাবা ওঠার পরে যখন বাঘেরা নবীকে দেখেছেন, নবীকে সালাম দিতে লেগেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমাদের বেয়াদবি মাফ করে দিবেন। এই বাবা, যেই বাঘ আমার নবীকে চিনেছে, যেই আপনার সাপ নবীকে চিনেছে, যেই পাথরে নবীকে চিনেছে, যেই নবী আপনার কিনা রহমতের নবী, এই নবীকে ভালোবাসলে পরে জান্নাতি না জাহান্নামী? এই কথা বলছেন না কেন গো? আজ বেশি করবো না, ছেড়ে দেবো। কথাতে বলছেন না, তা কি ওয়াজ করবো নাকি? বাবা যে মুসলমান সোনা মানিকেরা, যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতেছেন আমার নবী পাহাড়ের উপরে, কি ব্যাপার আমার দুধ বেটা দাঁড়িয়ে গেল কেন, কিসের জন্য দাঁড়ালো? বাবাজি সমস্ত বাগারা এসে আমার নবী মুস্তাফার পায়ে চুমা দিতে লেগেছে।
বলো গো নবীজি, নবীজি আমাদের বেয়াদবি মাফ করবেন, আপনার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি একটার কারণে আপনাকে বনে তিন দিন পর্যন্ত দেখতে পাই না, দেখার জন্য আমাদের মনটা উতলা হয়ে গেছিল, মনটা ছটপট ছটপট করছিল, আপনাকে দেখিবার জন্য আপনার দুধ মায়ের ছাগলটাকে ধরে নিয়ে চলে এসেছি। আমার নবীজি বলতেছে, এ বাঘেরা, তোমরা আমাকে দেখার জন্য আমার মা জননীকে কানিয়েছো, আমার দুধ মাকে কানিয়েছো। বাঘেরা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কেউ ক্ষমা করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বাঘেরা তোমরা তো আমাকে দেখেছো, এবার আমার দুধ মায়ের ছাগলটা দাও। বাবা ছাগলটা কি সুন্দর বাবা আমার নবীজির কোলে এসে উঠে গেল, টুক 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 করে যখন নিচে নেমে গেল, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, ওগো আমার বেটাও, আমার বিশ্বাস হয়ে গেল, আমার বিশ্বাস হয়ে গেল তোমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানে কিরাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে যখন ছাগলটা নিল, বাবাজি ছাগলটা নিয়ে যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে তারপর দিন হালিমার বেটা বিটি বলছে, গো মা আমাদের দুধ ভাইয়ের তো কোনো ক্ষতি হবে না, আজ থেকে ও দুধ ভাইকে নিয়ে যাব। বেরাদার ইসলাম মুআজ্জাজ জামানি নাম, এ বাবাজি মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারাও, আজকে আমার দুধ বেটাকে নিয়ে যাও, কোনো চিন্তা নয়। আবার আমার নবীকে নিয়ে এসেছেন, তখন আমার নবীর বয়স বাবাজি মাত্র ছয় বছর। কয় বছর? ছয় বছর। আবার নিয়ে এসেছে নবীকে। আবার হালিমার বেটা বেটি ছাগল চড়াতে গেছে। একটু পরে বলছে, বোন যাও আমার দুধ ভাই কি করছে একটু দেখে এসো। যখন বাবা দেখতে গেছে, তিনজন সাদা লিবাস পরে আমার নবীকে ধরে নিয়ে যেন পাহাড়ের উপরে চলে গেল। আর কি দেখলো, আমার নবীজির বুকেতে বাবা একটা চাকু ঢুকিয়ে দিল। চাকু ঢুকিয়ে দেওয়ার পরে কি যেন একটা গোস্তের টুকরা বের করে দিল। হালিমার বেটা বেটি যখন বাবা দেখেছে, কান্না করতে করতে কি বলছো গো মা জননী, মা আমাদের দুধ ভাইকে তিনজন সাদা লিবাস পরে পাহাড়ের ওপরে আমার দুধ ভাইকে নিয়ে চলে গেল। মা হালিমা চোখের পানি ঝরঝর করে ফেলাতে লাগলো, আল্লাহ গো আজকে যদি আমার দুধ বেটা যদি কিছু হয়ে যায় তাইলে পরে আমি তো আর আমিনা সম্মুখে মুখখানা দেখাতে পারবো না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি এক পা দু পা করে এসেছেন। আসার পরে দেখতেছে আমার নবীজি বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হালিমা কি বলতেছি বলো গো আমার দুধ বেটা, তোমাকে নাকি তিনজনাতে পারে উপর ধরে নিয়ে গেছিল? বলে হ্যাঁ মা নিয়ে গেছিল। ও বেটা তারপরে কি করেছে? ও গো মা যখন ধরে নিয়ে গেল, তিনজনাতে ধরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে বোকায় একটা ছুরি ঢুকায়া দিল, কি যেন গোস্তের টুকরা বের করে দিল। আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, এ দুধ বেটা দেখাও তোমার জামাটা খুলে দেখাও। যখন বাবা জামাটা খুলে দেখেছে, আল্লাহর কি কুদরত, চুল পরিমাণের দাগ না। জ্বর হবে না? এ বাবা গোস্তের টুকরাটা যেটা ফিনিয়েছে ওটা কি জানেননি? কি গো জানেন? ওটাই হলো বাবা যে সিনা, সিনা চাক। আমার নবী মুস্তফার কবার সিনা চাক হয়েছিল জানা আছে? কি গো জানা নাই? জানা নাই। আমার নবী মুস্তফার সিনা চাক হয়েছিল চারবার। কতবার? চারবার সিনা চাক হয়েছিল। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা গো তোমার প্রায় ছয় বছর হয়ে গেল, আমার দায়িত্ব শেষ, এবার তোমাকে আমি নিয়ে যাব তোমার মার কাছে। জোরকন সুবহানাল্লাহ। মা হালিমা বলতেছে, আল্লাহ আমার এই দুধ বেটা যখন আমার কাছে থাকবে না আমার মনটা কাঁদবে। আমার দুধ বেটাকে আমি এতটাই ভালোবেসেছিলাম, চোখে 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 দেখেছিলাম, আজকে আমার দুধ বেটাকে দিয়ে চলে আসবো তিনার আম্মার কাছে। আমি যখন দেখতে পাবো না মনটা ছটফট ছটফট করবে। জোরকন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে ভাবছেন, আল্লাহ গো যদি আমার দুধ বেটা যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি মক্কাতে যেতে পারবো না, তার কাজে আমি আগেই মা আমিনাকে দিয়ে চলে আসি। আমার নবী মুস্তাফার বয়স যখন বাবা ছয় বছর, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে এক পা দু পা করে বাবাজি চলতে লেগেছে। চলতে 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 গিয়া মক্কাতে যখন আপনার প্রবেশ করেছে, ওগো আমিনা বোন, আমিনা বোন, তোমার সন্তানকে আমি ছয় বছর আমার বাড়িতে রেখেছিলাম, আমার ছয় বছর পৌঁছে গেল, আমি তোমার হাতে দিয়ে গেলাম, তোমার জিনিস তোমার হাতে সঁপে দিয়ে গেলাম। বেরাদার ইসলাম মাদান সামানি কেরাম, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছ, গো আমার বোন তুমি এক কাজ করো না, আমার শ্বশুর আব্বা হযরতে আব্দুল মুতাল্লিবের সঙ্গে একটু সাক্ষাৎ করে যেও। বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে দেখেছে বাবা, এক পা করে আগায়, চোখের পানি ঝরঝর করে ফেলতে লাগে। আল্লাহ গো, আমার বাড়িতে আমার দুধ বেটা ছিল, আমার বাড়িতে এতটাই বরকত ছিল, এতটাই বরকত, আমার আর দুধ ভাইকে বেটাকে আর কাছে আমি পাবো না। এইরকম ভাবে নি বাবাজি চলে যায়, চলে যায় হযরতে আব্দুল মুতালিবের কাছে। হযরতে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, তুমি আমার পোতাকে এক নয় দু নয় ছয় বছর মানুষ করেছো। মা হালিমা বলতেছে, বলো গো হুজুর, বেয়াদবি মাফ করবেন, আপনার পোতাকে আমি ছয় বছর মানুষ করি নাই, আপনার পোতায় আমাকে ছয় বছর মানুষ করেছে। মা হালিমা যখন এই কথা বলা, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ হালিমা, তোমার কথা বুঝতে পারলাম না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো হুজুর, আমি হালিমা হালিমা আমার বাড়িতে দুবেলা খাবার জুটতো না, আমার বাড়িতে খাবার পেতাম না। আমি যখন নবীকে নিয়ে গেলাম, এত বরকত, এত বরকত, তারই জন্য বলি আপনার পোতাকে আমি মানুষ করি নাই, আপনার পোতায় আমাকে মানুষ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আব্দুল মুতালিব তিনি বলতেছেন, বলো গো হালিমা, যাই হোক না, তবে এক কাজ করো, তুমি তো তোমার বাড়িতে আমার পোতাকে ছয় বছর রেখেছিলে, তবে এক কাজ করো, আমি তোমাকে কিছু ইনাম পুরস্কার দিতে চাই। বলে কি? বলে একটা নয় দুটো নয় বাবা, একশোটা উট দিলেন হালিমাকে। জোরে কর, কটা উট? একশোটা। একশোটা উট দিয়েছে। বাবা খুশি হবে না মন খারাপ হবে? কিন্তু মা হালিমার মন খারাপ। কেন? আব্দুল মুত্তালিব বলছে, হাগো হালিমা, তোমাকে একশোটা উট দিলাম আমি খুশি করে, আর তোমার মনটা হাসি খুশি না হয়ে মনটা ভারী কেন? বলে হুজুর, একশোটা উট দিলেন ঠিকই কথা, কিন্তু উটের তো লাগাম লাগবে, উটের লাগাম লাগাতে গেলে তো প্রায় টাকার প্রয়োজন, আমার কাছে তো সে পয়সা নাই। আব্দুল মুত্তালিব কি করলেন, একটু সোনার পুরিয়া বললে, হালিমা যাও, এই সোনার পুরিয়াটা নিয়ে নাও আর সমস্ত উটের লাগামগুলো তৈয়ার করে নাও। জোরকান সুবহানাল্লাহ। এদিকে মা হালিমা একশোটা উট নিয়ে যাচ্ছে তয়েফে, আর যেই নারীগুলো হিংসা করছিল বাবা, ওই নারীগুলো কি ব্যাপার, হালিমা একশোটা উট, এতগুলি উট পেলো কোথা থেকে? ওই নারীগুলো বলছে, হ্যাঁ গো হালিমা, তুমি এতগুলো উট পেলো কোথা থেকে? বলে আমার বাড়িতে যিনি ছিলেন রহমাতাল লিল আলামিন, তিনার দাদাজি আমাকে খুশি হয়ে একশোটা উট ইনাম দিয়েছেন। যেরকম এরা বলছে ছি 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 ছি, আমরা নবীকে কেন মানুষ করলাম না গো, একশোটা উট পেয়ে নিতাম। আল্লাহ বলছে তোদের কপালে নাই যে নবীকে মানুষ করবে, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যার কাছে থাকবেন তিনার নাম হতে হবে মা হালিমা। জোরকম সুবহানাল্লাহ। এখান থেকে মা হালিমার জীবনী বাবা শেষ। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। আরে যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে চলে। জোরে বলুন, যারা নবীর প্রেমিক হবে যাবে তারা মদিনাতে চলে। নবী বলে ওগো উম্মত, নবী বলে ওগো উম্মত, সঠিক পথে চলো না, জান্নাত হবে তোমার আসল ঠিকানা গো, জান্নাত হবে তোমার আসল ঠিকানা। আরে নবী যখন এলো দুনিয়া, অন্ধকারকে আলাম করে দেয়। জোরে বলুন। আরে নবী যখন এলো দুনিয়ায়, অন্ধকারকে আলাম করে দেয়। নবীর নূরে, নবীর নূরে সারা জগৎ, নবীর নূরে সারা জগৎ হলো দেখো উজালা। আমরা নবীর পাগল দিবানা, আমরা নবীর আশিক দিবানা। আরে রাতে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী। জোরে বলুন। আরে রাতে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, আমার মাঝে পাঠিয়ে দাগো, আমার মাঝে পাঠিয়ে দাগো, সম্মান আমার বেড়ে যায়। আমরা নবীর আশিক দিবানা গো, আমরা নবীর পাগল দিবানা। যখন নবী আমার ছিলেন মায়ের গর্ভেতে, মা আমিনা বুঝতে নেই পারতে। জোরে বলুন না। নবী এলেন দুনিয়ার বুকে, নবী এলেন দুনিয়ার বুকে, মুমিনেরই ঠিকানা, আইকে যাবি সোনার মদিনা গো, আইকে যাবি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, আমার নবীর বয়স যখন ছয়, তখন আসলো কোথায়? মক্কায়। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি একদিন কাবা শরীফের কাছে বসে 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 বাবা একটা দৃশ্য দেখছে। কি দৃশ্য? ওই পাহাড়ের উপরে কিছু কিছু বাচ্চা ছেলেরা উঠেছে, আর ওই বাচ্চার বাপেরা পকেট থেকে খেজুর বের করে বাবাজি খাওয়াতেছে। আমার নবীজি মক্কার কাছে বসে আছে আর দৃশ্য দেখতেছে। নবী আমার চোখের পানি ঝরঝর করে ফেলতেছে বাবা। কেন? আহ, আমার নবীর আব্বার কথা মনে পড়ে গেছে। এক পা দোপা করে গিয়ে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে গিয়ে গলাটা জড়িয়ে ধরে বলছে, ওগো মা জননী মা, ওগো মা, আমার আব্বাজি আছে কোথায়? মা আমিনা বলতেছি, বলে বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে করালে কেন গো বেটা? তোমার আব্বার কথা যদি আমার মনে পড়ে যায়, আমি আমিনা সেই দিন কাজ করতে পারি না। এ বেটা গো, তোমার আব্বার কথা এত তাড়াতাড়ি মনে হলো কেন? আমার নবীজি কেঁদে কেঁদে বলছে, গো মা জননী, আমি কাবার কাছে যখন বসেছিলাম, আমি একটা দৃশ্য দেখলাম, দৃশ্য দেখলাম। কি দৃশ্য? ওই পাহাড়ের ওপরে বাচ্চা বাচ্চা ছেলেরা উঠেছে, তার আব্বারা পকেট থেকে খেজুর বের করে খাওয়াচ্ছে। ওগো মা জননী, আমার যদি আব্বা থাকতো, আমার আব্বা এইরকম ভাবে খেজুর খাওয়াতো। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা গো, দুঃখ করো না, কষ্ট করো না, কেননা তুমি যখন আমার গর্ভে ছিলে বেটাও, তোমার আব্বা যখন মুলকে শামে ব্যবসা করতে গেল, যাওয়ার পরে আর মক্কাতে ফিরে এলো না, মক্কাতে ফিরে এলো না, মক্কাতে এলো না। আমার নবীজি বলতেছে, গো মা জননী মা, আমার আব্বা জানে কবরখানা আছে কোথায়? বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরাও হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তবে শুনে নাও শুনে নাও ও বেটা, তোমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গাতে। আমার নবীজি বলছে, মা মাও, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা গো, আমি তো মহিলা, আমি তো নারী, আমি কিভাবে তোমাকে নিয়ে যাব কবর জিয়ারত করাতে? ওগো বেটা, তবে শোনো, চলো চলো যাই তোমার দাদাজির কাছে, হযরত আব্দুল মুত্তালিবের কাছে। বাবাজি এক পা দু পা করে গিয়ে আব্দুল মুত্তালিবকে বলছো, গো আব্বা হুজুর, আমার বেটা তিনার আব্বার কবর জিয়ারত করতে যাবে। যখন বাবাজি এই কথা বলাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চোখের পানি আপনার ঝরঝর করে ফেলে বলছো, গো বৌমা আমিনা, ও গো আমার বৌমা আমিনা, তুমি আচ্ছা কথা মনে করা লাগো, আমার বেটার কথা মনে পড়ে গেল, আমার চোখে যেন পানি আর থামলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আমার নবীজি বলছে, গো দাদাজি দাদাজি, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আবার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওগো দাদাজি, আমার আব্বার কবরখানা যদি জিয়ারত করতে পারি তাইলে পরে হয়তো মনটা একটু শান্তি হবে। এদিকে আব্দুল মুত্তালিব বলছো, গো ছোট বৌমা আমিনা, তবে শুনে নাও শুনে নাও, তুমি যদি যাবে মনে করো তাইলে তোমার সঙ্গে তো একটা পুরুষের দরকার আছে। আমার তো অনেক বেটাও, যদি আমার বেটাদের মধ্যে কোনো বেটাকে যদি তোমার সাথে পাঠায়, হয়তো মক্কার সমস্ত বেদিন কাফেরেরা বলবে, দেখো দেখো হযরতে আব্দুল্লাহ নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তিনা দেওয়ার ভাসুরেরাই ভাবিকে নিয়ে বেড়াতেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলো গো আমিনা আমিনা, তবে শুনে নাও শুনে নাও, তোমার সঙ্গে দেওয়া হলো উম্মে আইমানকে। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মে আইমানকে দিলাম, যাও যাও উম্মে আইমানকে নিয়ে আ থাকে যাবে কোথায়? মদিনাতে। মা আমিনা বলছে, হুজুর, আব্বা হুজুর, আমার মার বাড়ি প্রায় আট থেকে দশ বছর আগে ওই আপনার ছোট বেটা বিয়ে করে নিয়ে এসেছে, আর মার বাড়ি যায়নি। যেরকম এখনকার আমার মা বোনদেরকে যদি বলে কোনো স্বামী, এই তুই দুই বছর মার বাড়ি যাবি না, থাকবে? বলে থাকো বাপের বাড়ি, চললাম নিজের বাপের বাড়ি, দরকার হয় তোমার মতো স্বামীকে ডিভোর্স দেব তা ভালো, কিন্তু মার বাড়ি যাওয়া ছাড়বো না। বলতে বলতো না।